বিএনপির কি গুণ নয় মাসে দেড়শো খুন সাদানায় পল্টনে চলে যায় লন্ডনে শুনি আমার বক্তব্য না বক্তব্য আমার না আওয়ামী লীগকে নির্বাচন আনার জন্য যেন আওয়ামী লীগ ইনক্লুসিভ নির্বাচন হয় ইনক্লুসিভ নির্বাচন হওয়ার পর সবচেয়ে বেশি বক্তব্য কি দিছে বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য সবচেয়ে বেশি বক্তব্য হলো কার বিএনপি আওয়ামী লীগের সমস্ত সম্পত্তি দখল করছে কে ইস গ্রুপের সমস্ত সম্পত্তি কার কাছ ইস সমস্ত গাড়ি কার কাছ খুঁজিয়া দেখুন আমার খোঁজার দরকার নেই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের ভারতে পাঁচার কারা করছে এটা খুঁজিয়া দেখেন তো আপনারা ভালো মতো খুঁজেন তো তাহলে বুঝতে পারবেন কারা এই কাজগুলি করছে এখন প্রশ্ন করতে পারে আওয়ামী লীগকে বিএনপি নির্বাচনে আনতে চায় কেন এটা প্রশ্ন প্রতিপক্ষ বিএনপির আওয়ামী লীগ সেখানে আওয়ামী লীগ না থাকলে তো বিএনপি পাস করবে তাহলে আওয়ামী লীগকে তারা নির্বাচন আনতে চায় কেন একজনের চিন্তা করছেন কেন আনতে চায় একজনের চিন্তা করেন বলেন তো আওয়ামী লীগ বিএনপি যখন নির্বাচন অংশগ্রহণ করেছে বিএনপি ভোট গ্রহণ করার জন্য তাদের বক্তব্যটা কি ছিল মনে আছে আওয়ামী লীগ থাকা টুপি থাকবে না দাড়ি থাকবে না মসজিদ থাকবে না মাদ্রাসা থাকবে না ভারত হয়ে যাবে বলতে এ এছাড়া বিএনপি ভোট নেওয়ার আর কোনো বক্তব্য শুনছেন আজ পর্যন্ত হ্যাঁ একশো বক্তব্য দিতে পারে আওয়ামী লীগ কেন ভোট তাদেরকে দিবে না একশো কিন্তু আমাকে একটা বক্তব্য শুনান যে এই বক্তব্যের কারণে বিএনপি ভোট নিবে একটা বক্তব্য আমি শুনান তো একটা আমাকে দেন একটা যুক্তি আমাকে প্লেস করুন যে এই যুক্তির কারণে মানুষ বিএনপিকে ভোট দিবে একটা যুক্তি দেন একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল না দুই হাজার এক থেকে দুই পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল না আচ্ছা আমাকে বলুন যে বিএনপি একানব্বই থেকে ছিয়ানব্বই তো ক্ষমতায় ছিল সেই বিএনপি ছিয়ানব্বই আসতে পারে না কেন যে বিএনপি দুই হাজার এক থেকে দুই পাঁচ পর্যন্ত ক্ষমতায় ছিল দুই পর্যন্ত তারা দুই হাজার এ আসতে পারে নাই কেন বিপুল ভোটে হাঁটছে কেন এর কারণটা কি যদি বলেন বিএনপি কে এই কারণে ভোট দিবে একটা কারণ আপনি যৌক্তিক একটা কারণ উপস্থাপন করতে পারবেন না যদি বলেন উন্নয়ন উন্নয়ন সে হাজার গুণ বেশি উন্নয়ন করছে আওয়ামী লীগ হাজার গুণ বেশি এরপরে আওয়ামী লীগকে কেন মানুষ প্রত্যাখ্যান করছে জুলুম অত্যাচার অবিচার চাঁদাবাজি গুন্ডামি মাস্তানি মানুষের অধিকার হরণ করা আজও কাজটাই করতেছে জুলুম করতেছে অত্যাচার করতেছে অবিচার করতেছে মিথ্যা বক্তব্য ছড়াইতেছে কটুক্তিমূলক কথা বলতেছে যদি আওয়ামী লীগ উন্নয়নের পরেও জুলুম নির্যাতন করার কারণে আওয়ামী লীগ কি দেশের প্রত্যাখ্যান করতে পারে তা আপনি তো ক্ষমতায় আসেন না আপনার ভোট কি প্রত্যাখ্যান মানুষ করতে পারে না হ্যাঁ এর জন্যই তো বিএনপি চায় আওয়ামী লীগ ক্ষমতায় আসুক যেন এই বক্তব্য দেবে আওয়ামী লীগ ঠেকা আওয়ামী লীগ ঠেকা যদি আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করে তাহলে সবার জবানের মধ্যে একটাই স্লোগান উঠবে বিএনপি ঠেকাও বিএনপি ঠেকাও বিএনপি ঠেকাও আপনি ভেবেছেন সে আগে পুরানো কেরসা কাহিনীর দ্বারা ভোট গ্রহণ করবেন আমাকে বলুন বর্তমান নেট খুললে মিডিয়ার মধ্যে দেখলে যেরকম দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত শুধু আমরা দেখেছি খাম্বা কেস কি কেস খাম্বা মনে আছে তো কারেন্টের খাম্বা কেস টেনেস কেস হাওয়া ভবন কত ভবন আমরা দেখেছি এখন আমরা কি শুনতেছি বিএনপির কি গুণ নয় মাসে দেড়শো খুন সাদা নয় পল্টনে চলে যায় লন্ডনে শুনি আমার বক্তব্য না বক্তব্য আমার না এটা পাবলিক বলতেছে ভাই এ বক্তব্য আমার না আচ্ছা ভাই বলেন তো আপনার নেতা এত ভালো তাই মিলিটারি ওই সময় মাথা দিয়েছিল কেন আপনার নেতা আপনি বলুন আমার বক্তব্য না কিন্তু আমার মন খারাপ করিয়েন না রাগ করিয়েন না যদি এতই ভালো ফেরেস্তা হয় তা আর্মিরা মাজা মানছিল কেন আপনারাই তো বলছেন বিএনপির হাজারো লিডারদের মুখে বক্তব্য শুনেছি আমার লিডারের মাজা ভেঙে দিয়েছে তারপরে লিডার এখনো আছে তা মাজা ভাঙছিল কেন এই প্রশ্নের জবাব দিবেন আগামীতে এদেশের ইসলামের দেশ আগামীতে দেশ ইসলাম ক্ষমতা যাবে ইনশাআল্লাহ চোর, বাটপার, গুন্ডা, চাঁদাবাস, মাস্তার এবং এদেশের মানুষের ক্ষমতা নিবে না। দেখতে চায় না এই দেশ হবে ইসলামের দেশ। জুলুম, নির্যাতন মুক্ত এক দেশ হবে। যেখানে জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না। যেখানে খুন থাকবে না, খারাপি থাকবে না। লূট থাকবে না। দাপশাইরে ব্যবসা করবে, চামদা হবে না। ড্রাইভাররা গাড়ি চালাবে রাস্তায় থা দিয়ে কেউ চাঁদা গ্রহণ করবে না শিক্ষার্থীরা প্রতিষ্ঠানে যাবে খুন হবে না গুম হবে না আজকে আমার মা বোন রাস্তায় নামবে ইজ্জাত হানি হবে না আজকে বাংলাদেশের কোন মানুষ ক্ষুদার্ত অবস্থায় থাকবে না বাংলাদেশের একজন বস্ত্রহীন মানুষ আর বস্ত্রবিহীন থাকবে না বাংলাদেশে একটা গরিব আর চিকিৎসাহীন মারা যাবে না বাংলাদেশের এই জনগণ আর এই গোলামি চুক্তিতে আবদ্ধ হবে না বাংলাদেশের এক ইঞ্চি মাটি কেউ কোন দেশ আর দখল করার চিন্তাও করবে না ইনশাআল্লাহ এই বাংলাদেশ একদিন ইনশাআল্লাহ পরাশক্তি হবে এই বাংলাদেশ আজকে হোক কালকে হোক পরাশক্তি হবে আমরা নিজেরা না খেয়ে ইনশাআল্লাহ বিজয় তৈরি করব ইনশাআল্লাহ আমরা না খেয়ে খেয়ে বাংলাদেশে হাজারো দেশ থেকে আমরা বিমান কিনব আমরা ট্যাঙ্ক কিনব নৌবাহিনীর মধ্যে আমরা বিভিন্ন বিভিন্ন ধরনের আমাদের সংজাম কিনে আমরা শক্তিশালী হব অর্থাৎ বাংলাদেশের মানুষ কারোর কাছে মাথা নত করবে না ওরা কি আমাদের গোলাম মানাতে চায় গোলাম মানাতে চায় আমরা গোলাম তোমরা গোলাম হও আমরা স্বাধীন আমরা গোলাম হতে চাই না এখন আমার খুব ক্ষিপ্ত বাংলাদেশের হাজারো মানুষ আছে হাজারো গরিব আছে আপনি বিশ্বাস করেন যদি বাংলাদেশ সরকার ডিগ্লার দেয় আমরা আমাদের সামরিক শক্তিকে শক্তিশালী করতে চাই এদেশের হাজারো গরিব রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুররা না খেয়ে সরকারি ফান্ডে টাকা দিবে তারা শক্তিশালী হতে চায় গোলামি করতে চায় আসুন না ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে বাংলাদেশের বুকে এমন এক স্লোগান ছেড়ে দিয়েছে ইসলামের পক্ষে একটা বাক্স চাই একটা বাক্স চাই আর আগামী যদি ইসলামের পক্ষে একটা বাক্স দিতে পারি তাহলে আপনারা নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ আগামী ইসলাম ক্ষমতায় জামে কেউ ফিরাতে পারবে না সকল মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব নীতি আদর্শ দেখেছি এবার ইসলামী আদর্শ নীতি দেখতে চাই আমার শেষ কথা আব্বাজান রহমতুল্লাহ একটা কথা বলতেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় তেতুল তেঁতুল গাছে মিষ্টি ফল হয় না দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না দুই নাম্বার ওস্তাদের কাছে এক নাম্বার ছাত্র করতে পারে না দুই নাম্বার নেতার কাছে দেশ কোনো এক নাম্বার হতে পারে চোর টাকা দুর্নীতিবাজ গুন্ডা বদমাশদের মাধ্যমে এদেশ দেশ দিন গুন্ডা মুক্ত হতে পারে না দুর্নীতি মুক্ত হতে পারে আমি সমস্ত ভোটারদেরকে এত অনুরোধ করি যে এই দলের মধ্যে চাঁদাবাজ আছে ধর্ষক আছে দুর্নীতিবাজ আছে ওদেরকে ভোট দেবেন না যদি আমার দলের মধ্যে দুর্নীতিবাজ থাকে আমার দলের মধ্যে চাঁদাবাজ থাকে আমার দলের মধ্যে প্রত্যাখ্যান করুন ওদেরকে ভোট দেবেন না যদি চাঁদাবাজদেরকে দুর্নীতিবাজদেরকে আমরা প্রত্যাখ্যান করি ভোটাররা প্রত্যাখ্যান করেন দুর্নীতিবাজরা আর কোনোদিন ক্ষমতা আসতে পারবে না হাত পাখা আল্লাহর কুদরতি এক আমাদেরকে পাখা দেন কিভাবে যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নৌকল নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ কাটতে পারে না যারা গরুর গাড়ি নিয়ে নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালায় না কিন্তু হাত পাখা এমন এক কুটি যে নির্বাচন করে সেও ঘোরাতে পারে যারা নির্বাচনে অংশগ্রহণ করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে বুড়েরাও চালাতে পারে হাত পাকার প্রয়োজন হিন্দুদের হাত পাকার প্রয়োজন খ্রিস্টানদের হাত পাকার প্রয়োজন মুসলমানদের কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাকা আমরা প্রত্যেক ঘুমের সময় বুকের উপরে নিয়ে ঘুমায় আমি বিশ্বাস করি হাত পাকা বিজয় হয় এই দেশ বিজয় হবে জনগণ বিজয় হবে গোটা মনোবতা বিজয় হবে ইনশাআল্লাহ কারেন্ট ভেল করে হাত পাকা ফেল করে কারেন্ট ভেল করে হাত পাকা আসুন ইনশাল্লাহ হাত পাকার বাতাসে গোটা দেশকে ইনশাল্লাহ আমরা সবাইকে শান্তিময় করে দেই ইসলাম বিচার হোক ইসলামের দল ঐক্যবদ্ধ হোক সমস্ত তৌহিদি আমাদের ঐক্যবদ্ধভাবে ইসলাম বিচার করার চেষ্টা আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম